সুধী দর্শক মণ্ডলী, কিছুদিন আগেই দেখেছিলেন যে আমেরিকায় নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইলেকশনের আগেই বাংলাদেশে হিন্দুদের বা সংখ্যালঘুদের উপর নির্যাতন ও নিপীড়নের উপর বেস করে কঠোর সমালোচনা করেছিলেন এক্স হ্যান্ডেলে, যেটা অতীতে টুইটার নামে পরিচিত। তারপরে তিনি নবনির্বাচিত হলেন, মানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হবার পর দেশটির ন্যাশনাল সিকিউরিটি এজেন্সিজ এটার ডিরেক্টর হিসেবে তুলসী গ্যাবার্ডকে বেছে নিয়েছেন। Who is Tulsi? Tulsi কে? তুলসী হল ভারতীয় বংশোদ্ভূত এবং একজন ইসকনের কঠিন থেকে কঠিনতর ভক্ত। দেশটিতে হিন্দুদের বিষয়ে ধারাবাহিকভাবে সোচ্চার হতে কিন্তু দেখা গেছে এই সাবেক ডেমোক্র্যাটকে। এছাড়া অতীতে বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধেও সোচ্চার ছিলেন তিনি। এক প্রতিবেদনে বলা হয়েছিল, 2021 সালে দুর্গাপূজার সময় বাংলাদেশের সহিংসতা দেখা যায়, শতাধিক হিন্দু পরিবারের উপর হামলার ঘটনাও ঘটে। সেই সময় বহু হিন্দু মন্দির, বাড়িঘর ও দোকানপাটে ভাঙচুরের ঘটনা ঘটে। এই আক্রমণের নিন্দা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেল অর্থাৎ সাবেক টুইটারে একটা ভিডিও বার্তা দিয়েছিলেন তুলসী। তুলসী সেই সময় বলেছিলেন, বাংলাদেশের মন্দিরে ভগবানের ভক্তদের বিরুদ্ধে এমন ঘৃণা ও সহিংসতা দেখে আমার মন ভেঙে গেছে। জিহাদিদের এই বিশ্বাস যে মন্দির ও মূর্তি জ্বালিয়ে দেওয়া এবং নষ্ট করলে তাদের ঈশ্বর সন্তুষ্ট হবেন, আসলে দেখায় যে তারা ঈশ্বর থেকে কতটা দূরে। বাংলাদেশের তথাকথিত ধর্মনিরপেক্ষ সরকারের কাছে সময় এসেছে যে তারা হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধ সহ সে দেশের ধর্মীয় সংখ্যালঘুদের ঘৃণা জিহাদি শক্তির হাত থেকে রক্ষা করুক। এর আগে তুলসী 1971 সালে বাংলাদেশে হিন্দুদের উপর নৃশংসতার জন্য পাকিস্তান সেনাবাহিনীকে দায়ী করেছিলেন। 2019 সালে তুলসী গ্যাবার্ড তার হিন্দু পরিচয় সম্পর্কে রিলিজিয়ন নিউজ সার্ভিস এর জন্য একটা প্রতিবেদন লিখেছিলেন। সেখানে তিনি হিন্দু হিসেবে নিজেকে গর্ববোধ করেন বলে উল্লেখ করেছিলেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছিল, তুলসীর বর্তমান বয়স 43 বছর। তিনি মার্কিন কংগ্রেসে প্রথম হিন্দু কংগ্রেস সদস্য। বিবিসি জানিয়েছিল, 1981 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সামোয়ায় জন্মগ্রহণ করেছিলেন তুলসী। তার বাবা মাইক গ্যাবার্ড এবং মা ক্যারল গ্যাবার্ড।
গ্যাবার্ড দম্পতির ৫ সন্তানের একজন হলেন তুলসী। ১৯৮৩ সালে তুলসী গ্যাবার্ডের বয়স যখন ২ বছর, তখন তার পরিবার যুক্তরাষ্ট্রের হাওয়াই অঙ্গরাজ্যে স্থায়ীভাবে বসবাস শুরু করে। হাওয়াইতে আসার পর তার মা ক্যারল হিন্দু ধর্মে ধর্মান্তরিত হন। তার বাবা একজন রোমান ক্যাথলিক খ্রিস্টান ছিলেন। হিন্দু ধর্মের প্রভাবের কারণে ক্যারল গ্যাবার্ড তার সন্তানদের হিন্দু নাম রাখেন।